আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। 50% মহার্ঘ ভাতা সহ 5 দাবি সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের 50% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে মানববন্ধনকারীরা, সরকারি চাকরিজীবীরা। এখানে এ প্রসঙ্গে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 26শে এপ্রিল 2025। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ বেতন বৈষম্য নিরসন এবং আর্থিক সংকট মোকাবেলার দাবিতে সরব হয়েছে। শনিবার 26শে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটি অবিলম্বে 50% মহার্ঘ ভাতা প্রদান এবং নবম বেতন কমিশন গঠনের জোর দাবি জানিয়েছে। আর একই সাথে কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের প্রেক্ষাপটেও আরও 4টি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয় সংবাদ সম্মেলনে। সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ সংবাদ সম্মেলনে বলেন, দীর্ঘ 15 বছর ধরে সরকারি কর্মচারীরা আর্থিক ও প্রশাসনিক চরম বৈষম্যের শিকার। স্বৈরশাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের সদস্যরা রয়েছে, যারা কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এখানে অনেক কিছু আরও বিস্তারিত বলা হয়েছে। 50% মহার্ঘ ভাতা দেওয়ার জন্য দাবি জানিয়েছে অনেক জায়গায় এবং আন্দোলন চালানো হচ্ছে। এখানে 50% মহার্ঘ ভাতা দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে এবং অনেক জায়গায় আন্দোলনও হচ্ছে। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা চিঠি পাঠানো হয়েছে। আর এখানে বলা হয়েছে, দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ আগামী 10 এবং 11 মে 2 দিনব্যাপী তাদের একাদশ জাতীয় সম্মেলনের ঘোষণা করেছে। তারপরে বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের উত্থাপিত 5 দফা দাবি হলো, এর 5 দফা যে দাবি রয়েছে সেখানে বলা হয়েছে যে 1 নম্বরে অবিলম্বে 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, 2 নম্বরে নবম বেতন কমিশন গঠন করতে হবে, 3 নম্বরে দশম ধাপে বেতন নির্ধারণ করতে হবে, পদোন্নতির সুষম সুযোগ 4 নম্বর এটা, 5 নম্বর হচ্ছে যৌক্তিক পেনশন ব্যবস্থা করতে হবে। এই 5টি দাবি জানানো হয়েছে মহার্ঘ ভাতার জন্য। এই হলো মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।